নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এক অনন্ত রহস্যের বিষয়, আত্মা, মৃত্যু এবং পুনর্জন্ম। আমরা সবাই জানি যে মৃত্যু এক অমোঘ সত্য, কিন্তু প্রশ্ন হল, মৃত্যুর পর কি হয়? মানুষ যখন দেহ ত্যাগ করে তখন কি সবকিছু শেষ হয়ে যায়, নাকি সেই অদৃশ্য সত্তা, যাকে আমরা আত্মা বলি, এক নতুন যাত্রায় বেরিয়ে পড়ে? এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ গরুড় পুরাণে। গরুড় পুরাণ শুধু মৃত্যুর বই নয়, এটি আত্মার সত্যিকারের বিজ্ঞান। এখানে বর্ণনা করা হয়েছে মৃত্যু পরবর্তী জীবনের এমন সব অধ্যায় যা আমাদের জীবনের অর্থ বুঝিয়ে দেয়। এই পুরাণ অনুযায়ী আত্মা কখনো মরে না, কখনো বিলীন হয় না, শুধু দেহ পরিবর্তন করে, এক জন্ম থেকে অন্য জন্মে যাত্রা করে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আত্মা নিত্য, অজ, অবিনাশী। দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা নয়। মৃত্যু আসলে এক পরিবর্তন, এক দ্বার, যেখান দিয়ে আত্মা পার্থিব জগতের সীমা ছেড়ে অদৃশ্য জগতে প্রবেশ করে। যখন মৃত্যুর মুহূর্ত আসে, তখন দেহের পাঁচটি উপাদান ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে। পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ, এই পাঁচ মহাভূত যার দ্বারা শরীর গঠিত, তা একে একে বিলীন হয় প্রকৃতিতে। কিন্তু আত্মা, যা এই শরীরের চালক, সে তার আসন ত্যাগ করে। গরুড় পুরাণে বলা আছে, যখন প্রাণশক্তি শরীর ছাড়ে, তখন আত্মা একটি সূক্ষ্ম রূপে অদৃশ্য আলোর মতো দেহ থেকে বেরিয়ে যায়। এই মুহূর্তে আত্মা এক বিভ্রান্ত অবস্থায় থাকে। সে দেখে তার নিজের দেহ, পরিবারের কান্না, আগুনের প্রস্তুতি, কিন্তু কিছুই করতে পারে না। সে ডাকতে চায়, স্পর্শ করতে চায়, কিন্তু কেউ তাকে শুনতে পায় না। তখনই আত্মা বুঝতে পারে সে এক নতুন অবস্থায় এসেছে, যা আর শরীরের নয়। মৃত্যুর পর প্রথম যে জগতে আত্মা প্রবেশ করে তাকে বলে প্রেতলোক। এটি একটি মধ্যবর্তী স্তর, না পুরোপুরি জাগতিক, না পুরোপুরি আধ্যাত্মিক। এখানে আত্মা নিজের অতীত জীবনের প্রতিচ্ছবি দেখে। সে বুঝতে পারে তার প্রতিটি কর্মের প্রভাব, প্রতিটি চিন্তার ফল। যারা সৎকর্মে জীবন কাটিয়েছে তাদের আত্মা এখানে শান্তি অনুভব করে, আর যারা অন্যায়, পাপ বা লালসায় নিমগ্ন ছিল তাদের আত্মা কষ্টভোগ করে। এই অবস্থাকে বলা হয় সূক্ষ্ম শরীরের জাগরণ। এখানে আত্মা নিজের কর্মফল পর্যালোচনা করে। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যু পরবর্তী ১৩ দিন আত্মা পৃথিবীর সঙ্গে যুক্ত থাকে। এই সময় সে দেখে তার দাহ সংস্কার, তার জন্য শ্রাদ্ধ হচ্ছে, কেউ তার নামে ভাত, জল, পিণ্ড দিচ্ছে। এই রীতি শুধু আচার নয়, আত্মার যাত্রায় সহায়ক শক্তি। যখন পরিবার পিণ্ড দান করে, তখন আত্মা সেই শক্তির মাধ্যমে যাত্রাপথে সাহায্য পায়।
গরুড় পুরাণে এক বিস্ময়কর বর্ণনা আছে, যখন আত্মা দেহ ত্যাগ করে তখন যমদূতেরা উপস্থিত হয়, কিন্তু তাদের রূপ সবার জন্য এক নয়। যে মানুষ পুণ্যবান তার কাছে আসে বিষ্ণুদূতেরা, শুভ্র বর্ণ, উজ্জ্বল, আলো ছড়ানো রূপে। তারা মৃদু কণ্ঠে আত্মাকে আহ্বান করে স্বর্গীয় পথে। কিন্তু যে মানুষ পাপী তার কাছে আসে যমদূতেরা, কালো, ভয়ঙ্কর, তীক্ষ্ণ কণ্ঠে। তারা আত্মাকে বলে, এসো, তোমার কর্মফল অপেক্ষা করছে। এই যাত্রা শুরু হয় মৃত্যুর সঙ্গে সঙ্গে। তখন আত্মা ধীরে ধীরে প্রেতলোক পেরিয়ে যমলোকের দিকে যাত্রা করে। এই পথ ২১ দিনের। গরুড় পুরাণে বলা হয়েছে, আত্মা প্রতিদিন এক এক যোজন পথ অতিক্রম করে এবং এই পথের প্রতিটি ধাপে সে তার কর্মের প্রতিচ্ছবি অনুভব করে। পথে সে দেখে নিজের ভালো কাজের আলোক ছটা আর খারাপ কাজের অন্ধকার ছায়া। কেউ যদি দরিদ্রকে সাহায্য করে থাকে, সে দেখে এক আলোকিত মুখ তাকে আশীর্বাদ করছে। আবার কেউ যদি অন্যকে কষ্ট দিয়ে থাকে, সে দেখে সেই ব্যক্তির মুখ থেকে আগুনের মতো ক্রোধ নির্গত হচ্ছে। এভাবেই আত্মা নিজের জীবনকে পুনরায় অনুভব করে, কিন্তু এবার সে শুধু দর্শক। যাত্রাপথের শেষে আসে যমপুরী। এটি কোনো শারীরিক স্থান নয়, বরং এক স্তর যেখানে কর্মের বিচার হয়। সেখানে রয়েছে যমরাজ, ন্যায়ের প্রতীক, যিনি আত্মাকে তার জীবনের হিসাব দেখান। তার সামনে থাকে চিত্রগুপ্ত, যিনি প্রতিটি জীবের কর্মের রেকর্ড রাখেন, প্রতিটি কথা, প্রতিটি চিন্তা, প্রতিটি ইচ্ছা পর্যন্ত। যমরাজ আত্মাকে বলেন, তুমি যা করেছ তার ফল তোমাকেই ভোগ করতে হবে। ভালো কাজের জন্য তুমি শান্তি পাবে, আর পাপের জন্য দুঃখ। এই বিচার কোনো শাস্তি নয়, বরং এক শিক্ষা। আত্মা এখানে বুঝতে শেখে কেন তার জন্ম হয়েছিল, কি শিখতে এসেছিল আর কোথায় ভুল করেছে। পাপী আত্মাদের জন্য যমপুরীতে রয়েছে বিভিন্ন স্তরের শোধন। যেমন গরুড় পুরাণে নরকের ২১টি বিভাগ বর্ণিত আছে, প্রত্যেকটি নির্দিষ্ট কর্মের ফল। যে হত্যা করেছে সে তপ্ত আগুনে দগ্ধ হয়। যে অন্যের সম্পদ লুণ্ঠন করেছে তাকে লৌহের শিকলে টানা হয়। যে অন্যায় জীবন কাটিয়েছে তার আত্মা অন্ধকারে ঘুরে বেড়ায়। কিন্তু এগুলো সবই আত্মার শুদ্ধির জন্য, তার মুক্তির পথে প্রস্তুতি। আত্মা যখন এই ফল ভোগ শেষ করে, তখন তাকে আবার পাঠানো হয় পৃথিবীতে, এক নতুন দেহে, নতুন পরিবেশে, নতুন শিক্ষা নিয়ে। একেই বলে পুনর্জন্ম। যমরাজ বলেন, যখন আত্মা তার পূর্বজন্মের শিক্ষা গ্রহণ করে, তখন সে নতুন শরীরে প্রবেশ করে, যেন পুরনো বই বন্ধ করে নতুন বই খোলা।
গরুড় পুরাণ অনুযায়ী পুনর্জন্ম কখনো সঙ্গে সঙ্গে হয় না, আত্মা একসময় বিশ্রাম নেয়। একে বলে স্বর্গীয় অবস্থা, যেখানে সে নিজের সুকর্মের ফল উপভোগ করে। তারপর যখন পুনরায় সংসার যাত্রার সময় আসে, তখন সে সেই গর্ভে প্রবেশ করে যেখানে তার কর্মফল অনুযায়ী জন্ম হবে। এভাবেই জীবের চক্র চলে, জন্ম, মৃত্যু, পুনর্জন্ম। এবং এই চক্র থেকে মুক্তিই হল মোক্ষ। যখন আত্মা সব আসক্তি, লালসা, রাগ, হিংসা থেকে মুক্ত হয় এবং ঈশ্বরের সঙ্গে ঐক্য স্থাপন করে, তখনই সেই চক্র থেকে মুক্তি পায়। তখন সে আর জন্ম নেয় না, আর দেহ ধারণ করে না। সে চিরশান্তিতে মিলিত হয় পরমাত্মায়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে আমাকে চেনে, যে জানে আমি কে, সে আর জন্ম নেয় না, সে আসে আমার ধামে। এই কথার মধ্যে লুকিয়ে আছে মুক্তির মন্ত্র। মৃত্যুর পর আত্মার যাত্রা ভয়ঙ্কর নয়, বরং এক গভীর শিক্ষা। এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অভিপ্রায় আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করছে। আমরা যা বপন করি তাই ফসল হিসাবে পাই। তাই জীবিত অবস্থাতেই আত্মাকে পবিত্র রাখতে হবে, ভগবানের নাম স্মরণ করতে হবে, সৎ পথে চলতে হবে এবং নিজের কর্মে ঈশ্বরকে অনুভব করতে হবে। কারণ মৃত্যু কেবল একটি দরজা, তার ওপারে অপেক্ষা করছে নতুন আলো, নতুন যাত্রা এবং সেই চিরন্তন সত্য যা আমরা আত্মা বলে জানি।
মৃত্যুর পর আত্মার প্রথম ১৩ দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ। গরুড় পুরাণে বলা হয়েছে, এই সময় আত্মা এখনও পৃথিবীর সঙ্গে সংযুক্ত থাকে। সে ঘুরে বেড়ায় নিজের বাড়িতে, দেখে তার প্রিয়জনেরা কি করছে, কেমন কাঁদছে। সে অনুভব করে তাদের শোক, তাদের কান্না, কিন্তু কিছুই বলতে পারে না। যদি পরিবারের সদস্যরা এই সময় তার জন্য পিণ্ডদান বা শ্রাদ্ধ সম্পন্ন করে, তাহলে আত্মা শান্তি পায়। কারণ পিণ্ডদানের মাধ্যমে আত্মা শক্তি পায়, এক ধরনের সূক্ষ্ম আহার যা তাকে প্রেতলোকের কঠিন পথ অতিক্রম করতে সাহায্য করে। কিন্তু যদি পরিবার এই কর্তব্য না করে, আত্মা বিভ্রান্ত অবস্থায় থেকে যায়। সে বুঝতে পারে না কোথায় যাবে, কীভাবে যাবে। সেই কারণেই গরুড় পুরাণে এই আচারগুলির এত গুরুত্ব। এই ১৩ দিনের পর আত্মা ধীরে ধীরে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে শুরু করে। তখন তার মধ্যে জাগে এক আলো, যাকে বলা হয় চেতনার রূপান্তর। আত্মা বুঝতে পারে সে আর মানুষের জগতে নয়, বরং এক অদৃশ্য স্তরে। এই স্তরেই আত্মা দেখে এক পথ, যার শেষ প্রান্তে এক দ্যুতিময় দরজা। যমদূতরা সেই পথের প্রহরী। যমদূতদের সম্পর্কে গরুড় পুরাণে বলা হয়েছে, তারা ভয়ঙ্কর রূপের হলেও অন্যায় করে না। তারা ন্যায়ের বার্তাবাহক। তাদের কাজ শুধু আত্মাকে যমপুরীতে নিয়ে যাওয়া, যেখানে তার কর্মের বিচার হবে।
যখন আত্মাকে তারা নিয়ে যায়, তখন সে তার পুরনো দেহের সব সম্পর্ক দেখতে পায়। প্রিয়জন, ঘর, সন্তান, ধনসম্পদ সব কিছু ক্রমে মুছে যায়। তখন আত্মা বুঝতে শেখে, যা কিছু সে ভেবেছিল আমার, আসলে কিছুই তার নয়। এই যাত্রা দীর্ঘ। গরুড় পুরাণে বলা আছে, আত্মা যমপুরীতে পৌঁছাতে 48 দিন সময় নেয়। এই সময়ের মধ্যে আত্মা 16টি বিভিন্ন স্তর অতিক্রম করে। প্রতিটি স্তর তার জীবনকর্মের প্রতিফল। কোথাও সে আলো দেখে, কোথাও অন্ধকার, কোথাও শান্তি, কোথাও অশান্তি। এই সবই তার নিজের সৃষ্টি, তার চিন্তা, ইচ্ছা ও কর্মের প্রতিফল। যখন আত্মা অবশেষে যমপুরীতে পৌঁছায়, তখন তার সামনে দাঁড়ান মহাযমরাজ। তিনি ন্যায়ের প্রতীক, নির্ভীক, নিরপেক্ষ। তার পাশে থাকে চিত্রগুপ্ত, যিনি জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব সংরক্ষণ করেন। চিত্রগুপ্ত তখন আত্মার সামনে সেই জীবনের প্রতিটি অধ্যায় তুলে ধরেন। কোন সময় সে মিথ্যা বলেছে, কোথায় সে অন্যকে সাহায্য করেছে, কোথায় সে অন্যায় করেছে, কোনো কিছুই গোপন থাকে না। তখন আত্মা বুঝতে পারে তার প্রকৃত মুখ। মৃত্যুর পর আর কোনো মুখোশ নেই, কোনো অজুহাত নেই, শুধু নিজের কাজের ফল নিজেরই সামনে। যমরাজ তখন কোমল কিন্তু দৃঢ় কণ্ঠে বলেন, যা বপন করেছিলে আজ তারই ফল ভোগ করবে। তুমি যদি অন্যকে কষ্ট দিয়ে থাকো, সেই কষ্ট আজ তোমার অনুভবে ফিরে আসবে। আর যদি অন্যকে ভালোবাসা দিয়ে থাকো, সেই ভালোবাসাই আজ তোমাকে রক্ষা করবে। যে আত্মা সৎ ছিল, সত্য পথে চলেছে, তার জন্য অপেক্ষা করে এক আলোকিত পথ। সেখানে বিষ্ণুদূতেরা এসে তাকে স্বর্গীয় স্তরে নিয়ে যান। আর যে আত্মা পাপে জড়িত ছিল, তার জন্য অপেক্ষা করে শোধনের পথ, যাকে আমরা নরক বলে জানি। গরুড় পুরাণে নরকের বিস্তর বর্ণনা আছে। এটি ভয় দেখানোর জন্য নয়, বরং শিক্ষা দেওয়ার জন্য। প্রতিটি নরক এক এক রকম ভুলের প্রতিফল। যে হত্যা করেছে তাকে লোহা গলানো তাপে যেতে হয়। যে প্রতারণা করেছে তাকে অন্ধকার গহ্বরে ঘুরতে হয়। যে নিজের কামনায় অন্ধ হয়ে অন্যের ক্ষতি করেছে তাকে সেই কামনার আগুনেই দগ্ধ হতে হয়। কিন্তু এই সমস্ত অভিজ্ঞতাই আত্মার শুদ্ধির অংশ। আত্মা ধীরে ধীরে বুঝতে পারে কি ভুল করেছে এবং কেন তাকে তা সংশোধন করতে হবে। যখন এই শোধন শেষ হয়, আত্মা আবার আলোর দিকে উঠে আসে। তারপর শুরু হয় নতুন অধ্যায়, পুনর্জন্ম। যমরাজ বলেন, এখন তোমার আত্মা প্রস্তুত নতুন দেহ গ্রহণের জন্য। চিত্রগুপ্ত তখন বলে দেন কোন জীবনে তার পুনর্জন্ম হবে, কোন গর্ভে, কোন দেশে, কোন অবস্থায়। সব কিছু নির্ভর করে তার কর্মের ওপর।
যদি আত্মা ন্যায়পরায়ণ ছিল, সে জন্ম পায় এমন পরিবেশে যেখানে সে ঈশ্বরকে আরও সহজে চিনতে পারে। আর যদি আত্মার লোভ, হিংসা ও অন্যায় জড়িত থাকে, সে জন্ম নেয় এমন জগতে যেখানে তাকে সেই ভুলের শিক্ষা পেতে হয়। কেউ ধনী হয়, কেউ দরিদ্র, কেউ সুস্থ জন্ম নেয়, কেউ অসুস্থ, কেউ ঈশ্বর বিশ্বাসী পরিবারে জন্ম পায়, কেউ অন্ধকারে। এই সবই পূর্বজন্মের কর্মফলের ফলাফল। গরুড় পুরাণে বলা হয়েছে, যে যেমন বীজ বপন করে সে তেমন ফল পায়। এটাই সৃষ্টির অনন্ত ন্যায়। আত্মা যখন নতুন দেহে প্রবেশ করে, তখন তার পূর্বজন্মের সমস্ত স্মৃতি লুপ্ত হয়ে যায়। এটি প্রকৃতির এক মহাসূত্র। কারণ যদি আমরা আমাদের পূর্বজন্মের সমস্ত স্মৃতি নিয়ে আসতাম, তাহলে বর্তমান জীবন এক মুহূর্তেও শান্তি পেত না। এইভাবে প্রকৃতি আত্মাকে সুযোগ দেয় নতুন করে শেখার, নতুন অভিজ্ঞতা অর্জনের। তবে আত্মার গভীরে থেকে যায় সেই শিক্ষা, সেই প্রবণতা, সেই সংস্কার, যাকে বলে সংস্কার বা বাসনা। এই বাসনাই নির্ধারণ করে মানুষ কি ভালোবাসবে, কি ভয় পাবে, কিসে আকৃষ্ট হবে। এই কারণেই কেউ জন্ম থেকেই সঙ্গীতে পারদর্শী, কেউ ধর্মে, কেউ কলায়। সবই পূর্বজন্মের অভিজ্ঞতা যা আত্মার সঙ্গে নিয়ে আসে। তাই জীবন তাই এক সারবাহিক শিক্ষা। জন্ম থেকে মৃত্যু, মৃত্যু থেকে পুনর্জন্ম এবং পুনর্জন্ম থেকে মুক্তির দিকে যাত্রা। এই চক্রই সংসার। আর এই সংসার থেকে মুক্তিই হল মোক্ষ, আত্মার চিরন্তন গন্তব্য। মোক্ষ অর্জন মানে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি। যখন আত্মা সম্পূর্ণভাবে শুদ্ধ হয়, যখন তার ভিতর আর কোনো বাসনা থাকে না, কোনো রাগ, লোভ, অহংকার থাকে না, তখন সে পরমাত্মার সঙ্গে মিলিত হয়। তখন সে আর আলাদা নয়, সে হয়ে যায় ব্রহ্ম, চিরশান্ত, চিরজ্যোতি। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে আমাকে চেনে প্রকৃতভাবে, সে আর এই সংসারে জন্ম নেয় না। সে আসে আমার ধামে, যেখানে নেই জন্ম, নেই মৃত্যু, নেই দুঃখ। এই হল আত্মার চূড়ান্ত যাত্রা, অন্ধকার থেকে আলোতে, অজ্ঞান থেকে জ্ঞানে, মৃত্যুর ভয় থেকে মুক্তির আনন্দে। তাই গরুড় পুরাণের শিক্ষা শুধু মৃত্যুর পরের জীবন নিয়ে নয়, এটি জীবনের প্রতিটি মুহূর্তের জন্যে প্রযোজ্য। কারণ আমরা যেমনভাবে বাঁচব, আত্মার যাত্রাও তেমন হবে। যদি আমরা সততা, করুণা ও ঈশ্বর চেতনা নিয়ে বাঁচি, আমাদের আত্মা শান্তিতে যাবে। আর যদি অন্যায়, লোভ, হিংসা নিয়ে জীবন কাটাই, আমাদের আত্মাকে কষ্ট পেতে হবে। এই নিয়ম চিরন্তন।
বন্ধুরা, মৃত্যুকে ভয় করার কিছু নেই। মৃত্যু মানে এক পরিবর্তন, এক নতুন অধ্যায়ের সূচনা। এই পৃথিবী হলো এক বিদ্যালয়, যেখানে আত্মা শেখে ভালো মন্দের পার্থক্য, প্রেম আর করুণার অর্থ। যখন সে সবকিছু শিখে ফেলে, তখন সে ফিরে যায় তার আসল ঘরে, সেই পরমাত্মার সান্নিধ্যে, যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছিল। তাই জীবনে যতক্ষণ আমরা আছি, চেষ্টা করি আত্মাকে শুদ্ধ রাখতে, ঈশ্বরের নাম স্মরণ করতে, অন্যের উপকার করতে, কারণ এই কাজগুলোই মৃত্যুর পর আমাদের পথ আলোকিত করবে। যমরাজের বিচার, নরকের আগুন, পুনর্জন্মের চক্র সবই আমাদের শেখানোর জন্য যে ঈশ্বর ন্যায়পরায়ণ, তিনি শাস্তি দেন না, শিক্ষা দেন। আর আত্মা সেই শিক্ষাই সংগ্রহ করে, বারবার জন্ম নিয়ে, বারবার অভিজ্ঞতা অর্জন করে, যতক্ষণ না সে সত্য উপলব্ধি করে। শেষ পর্যন্ত আত্মা যখন বলে, আমি আর আলাদা নই, আমি সেই চেতনারই অংশ, তখনই তার মুক্তি ঘটে। তখন মৃত্যু থাকে, কিন্তু তার কোনো ভয় থাকে না। তখন আত্মা চিরন্তন শান্তিতে প্রতিষ্ঠিত হয়, যাকে আমরা বলি মোক্ষ। বন্ধুরা, এই জ্ঞান কেবল পড়ার নয়, অনুভব করার। যদি আমরা প্রতিদিন ভগবানের নাম স্মরণ করি, যদি আমরা প্রতিটি কাজে ঈশ্বরকে দেখি, তাহলে আমরা মৃত্যুর আগেই অমরত্বের স্বাদ পেতে পারি। কারণ আত্মা অমর। দেহের মৃত্যু আছে, কিন্তু চেতনার নয়। যা জন্মেছে তা একদিন বিলীন হবে, কিন্তু যে চিরন্তন, তাকে কেউ নষ্ট করতে পারে না। এই সত্য জানলে জীবন বদলে যায়। তখন মৃত্যু আর শত্রু নয়, সে হয়ে যায় এক বন্ধু, যে আমাদের নিয়ে যায় এক জগৎ থেকে অন্য জগতে, আরও আলোয়, আরও শান্তিতে। এই উপলব্ধি গরুড় পুরাণের মর্ম। আত্মা কখনো মরে না, সে শুধু রূপ বদলায়, পথ বদলায়, কিন্তু গন্তব্য একটাই, পরমাত্মা। তাই আজ এই জ্ঞান মনে রেখো, তুমি আত্মা, দেহ নয়। তুমি চিরন্তন, অবিনাশী, অমর। যতক্ষণ এই সত্যকে মনে রাখবে, ততক্ষণ মৃত্যু তোমাকে ছুঁতে পারবে না। যেমন গীতায় বলা হয়েছে, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক, ন চৈনং ক্লেদয়ন্তি আপো ন শোষয়তি মারুত। অর্থাৎ আত্মাকে কেউ কাটতে পারে না, আগুন তাকে পোড়াতে পারে না, জল তাকে ভিজাতে পারে না, আর বাতাস তাকে শুকিয়ে দিতে পারে না। এই আত্মাই তোমার আসল পরিচয়। তাই ভয় নয়, ভক্তি ধরে রাখো। মৃত্যু নয়, জীবনের অর্থ বোঝো, কারণ আত্মা কখনো মরে না, সে শুধু এগিয়ে যায়, আলো থেকে আলোয়, জ্ঞান থেকে পরম জ্ঞানে। ওম শান্তি।